ভালো আছেন আসলাম সাহেব?
জি ম্যাডাম, এই যে যা জমি টমি দেখতেছেন সবই আপনার নামে কেনা হয়ে গেছে।
আচ্ছা, ওই লোকটাকে?
রাজু বিভিন্ন ক্ষেত খামারে কামলা দিয়ে খায়।
আচ্ছা
আজকে আমি ওরে ক্ষেতের আগাছা পরিষ্কারের জন্য রাখছি।
আচ্ছা, তাহলে ওনাকে একটু ডাকেন।
এই রাজু, এদিকে আয়।
জি কাকা।
উনি হচ্ছে ম্যাডাম, এই পুরা জমিটাই ওনার নামে কেনা হয়েছে।
সালাম আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার কি কোনো সমস্যা?
না তো ম্যাডাম, কোনো সমস্যা নাই।
তাহলে আপনি নিচের দিকে তাকিয়ে আছেন কেন?
পর্দা করতেছি ম্যাডাম।
পর্দা করছেন মানে?
পর্দা করা ফরজ। আল্লাহ তাআলা নারী পুরুষ দুইজনকে পর্দা করতে বলছেন। নারীদেরকে বলছেন তোমরা তোমাদেরকে ঢেকে রাখো, পুরুষদেরকে বলছেন তোমরা তোমাদের দৃষ্টি সংযত রাখো। তাই নারীর জন্য যেমন পর্দা করা ফরজ, পুরুষের জন্য দৃষ্টি সংযত রাখা ফরজ। আপনি আমার জন্য বেগানা নারী, তাই আপনার দিকে তাকাইতেছি না, কিছু মনে করেন না ম্যাডাম।
এ রাজু, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? উনি আমাকে ম্যাডাম, তুই কারে কি কস?
উনি ঠিকই বলেছেন আসলাম সাহেব। আমরা নারীদের পর্দার বিষয়ে কথা বলি, কিন্তু পুরুষের পর্দার বিষয়ে এড়িয়ে যাই, অথচ দুটোই দরকার। রাজু সাহেব, আপনি এখন যেতে পারেন। আচ্ছা আসলাম সাহেব, উনি কি বিবাহিত?
এই কথা কেন জিজ্ঞেস ম্যাডাম? ও তো বিয়া করে নাই ম্যাডাম, করবো কেমনে, গরিব মানুষ। ওর বাপে যখন ছিল অবস্থা ভালোই ছিল, এখন তো পেট চালাইতে কষ্ট হয়, বউ চালাবো কেমনে? আমি এটা কি দেখতেছি ম্যাডাম, আপনার এই অবস্থা কেন?
কইছিলাম না গরিব হয়ে যামু, গরিব হয়ে গেছি।
আপনি দেখি আমাকে মতো কথা কন।
আমি সবই পারি।
এই বেশ কেন ম্যাডাম?
রাজু সাহেবের লেগা, উনি তো ধনী পছন্দ করে না, তাই আমি গরিব হয়ে গেলাম।
আপনি তো গরিবই সহ্য করতে পারবেন না, আপনি তো ধনী মানুষ, অনেক কষ্ট।
আমার স্বামী যদি পারে, আমিও পারবো।
আপনি তাহলে সিদ্ধান্ত নিয়েই নিছেন।
হ,
চলেন, ওই যে রাজু আইতেছে, আপনি এখানে খাড়ান, আমি আগে যে কথা কই।
সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। আপনার সাথে আমার একটু কথা ছিল।
আপনি আমার আপনি করে কইতেছেন কে কাকা? কি হয়েছে আপনি? আচ্ছা, আপনি তো আমার তুই করে কইতেন, আজকে কি ঘটনা ঘটছে কোন তো?
কইতেছিলাম কি, আমি তো তোমার বাপের মতো, তাই না?
জি কাকা।
আমি কই কি, তুমি একটা বিয়া করে ফেলাও।
এটা আপনি কি কইলেন কাকা? আমি গরিব মানুষ, নিজেরই পেট চালাইতে পারি না, আমারে মাইয়া দিব কেডায়?
মাইয়া আমি দুমু, আমার এক দুঃসম্পর্কে ভাতিজি আছে। হাই তানিয়া, এদিকে আয় তোমা। এই যে আমার ভাতিজি, খুব ভালো মাইয়া।
তা না হয় বুঝলাম, কিন্তু উনি কি আমারে বিয়া করতে রাজি হইব?
অবশ্যই রাজি, তুমি শুধু হ্যাঁ কও।
আপনি তো আমারে দেখলেনই না।
মাশাল্লাহ, আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ। আমি তাহলে বিয়ের ব্যবস্থা করি, তোমরা দুজন কথা কও।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালো লেগেই করেন।
নিশ্চয়ই তিনি উত্তম পরিকল্পনাকারী।
আপনার ঘর বাড়ি দেখা তো মনে হয় না আপনার অবস্থা অতটা খারাপ। তাহলে আপনি খেত খামারে ঠিকার কাম করেন কেন?
আব্বা মরে যাওয়ানোর পরে সহায় সম্পত্তি জমি জমা যা রাইখা গেছিল সব চাচারা দখল করে নিছে, আত্মসাৎ করছে। আমার কপালে এই ভিটা বাড়িটাই জুটছে খালি।
তাহলে আপনি আপনার চাচাবুর কাছ থেকে জায়গা জমি সব ফেরত নিয়ে আহেন।
কি দরকার, গরিব মানুষ খাইতেছে খাক। আমি সমস্ত বিচার আল্লাহর কাছে দিয়ে রাখছি। গরিবের হক যারা মাইরা খাইলো ও বিচার আল্লাহই করব।
চলেন দুইজনে দুই রাকাত নফল নামাজ আদায় করি। নফল নামাজ দিয়া আমাকে নতুন জীবন শুরু করি। আগুন জ্বলছে না কেন? এত চেষ্টা করে আগুন জ্বলাতে পারছি না।
হায় হায়, কি করতেছ? এমনি কেউ রান্ধে নাকি? হ্যাঁ, এত খড় দিলে তো খালি ধোয়াই বাইরে হইবো, আগুন জ্বলবো না তো। আগুন জ্বালাইতে হয়, এই যে দেখ, আগে ফু দিয়া বাতাস দিতে হয়, বাতাস দিলে তারপরে এই খড়ের মধ্যে আগুন জ্বলবো। এই দেখো, আমি তোমার শিখিয়ে দিতেছি।